হাই ফ্রেন্ডস, আমি Debasree. তো আপনারা সবাই কেমন আছেন? আমি চলে এসেছি আমার নিজের কিছু হাতের তৈরি আসন আপনাদেরকে দেখাতে। তো সেটা দেখিয়ে ফেলি তাড়াতাড়ি। আর আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন যে আমার হাতের তৈরি কাজ আপনাদের কেমন লেগেছে, ঠিক আছে? প্রথমে একটা আসন আপনাদেরকে দেখিয়ে নিই। এই দেখুন, আরও সুন্দর করে দেখাই। এই দেখুন আসনটা কেমন হয়েছে। আরও রয়েছে, দাঁড়ান দেখাচ্ছি। একটা, এই যে আরও একটা দেখে নিন। এগুলো আমি খুব ভালোবেসে যত্ন করে বুনেছি। এই সমস্তগুলো আমার বিয়ের আগে বোনা। আমি আসন বুনতে খুব ভালোবাসি এবং আসন বুনতে আমার ভীষণ ভালো লাগে। বলতে পারেন এটা একটা নেশা আমার, কিন্তু এখন আর সময় পেয়ে উঠি না, ওই জন্য আর এগুলো করাও হয়নি। এই দেখুন, অবশ্যই কিন্তু জানাবেন কেমন হয়েছে। এই যে আর একটা, এই আসনগুলো সমস্তটা আমার বিয়ে আগে বোনা। তো এগুলো আমি যখন বুনতাম তো সুমন আমাকে বলতো কি যে তুমি আসনগুলো বুনে কী করবে? তাই আমি বলতাম কি এগুলো আমি না আমার শ্বশুরবাড়ি নিয়ে যাবো। তা বলতো কি তাহলে তুমি আমাকে পাঠিয়ে দাও। তা আমি তখন এটাই ভাবতাম যে আমার সাথে বিয়ে ঠিক হবে কি না, বিয়ে করবে কি না, কারণ আমি মনে হয় সমস্ত মেয়েরা রিলেশনে থাকলে এটা একবারও অবশ্যই মনে হয় যে যার সাথে রিলেশনে আছি সে আমাকে বিয়ে করবে কি না, তার ফ্যামিলিতে মেনে নেবে কি না, সে তার ফ্যামিলির বিরুদ্ধে যেতে পারবে কি না, যে আমার পাশে দাঁড়াতে পারবে কি না, এ সমস্ত নানা রকম চিন্তাভাবনা কিন্তু থেকেই যায়। তো আমি সব কিছুর পরেও এরকম একটা একটা করে বুনতাম আর ওকে আমি পাঠিয়ে দিতাম যে এগুলো নিয়ে নাও। তো আমার মা এরকম আমাকে জিজ্ঞাসা করতো যে তুই আসনগুলো বুনে কী করেছিস? তো আমি, মা জানতো আমাদের রিলেশনের ব্যাপারটা, কিন্তু মা প্রথমে মেনে নেয়নি।
তো তারপরে আমি যখন বলতাম যে একে দিয়েছি, মা একটা সময় পরে বুঝে গেছিলো যে আর শুনবে না কথা। তো আমি মাকে বলেছিলাম যে সবাই তো দেখো না, অনেকেই তো প্রেম করে বিয়ে করে ভালো আছে, সবাই না থাকলে তো সবাই অনেকে অনেক কারণে থাকতে পারে না, তো সেটা তাদের সমস্যা। তো আমি তো চেষ্টা করব নিজে ভালো থাকার, আর যাকে বিয়ে করব অবশ্যই তাকে ভালো রাখার। তো সেদিক দিয়ে ভেবে তো এগুলো আমাকে পাঠিয়ে দিয়েছিলাম যে আমাদের বিয়ে হবে কি না হবে, এত প্রশ্ন তখন ছিল মনে ঠিক, কিন্তু আমি অতটা গুরুত্ব দিইনি। হবে হবে, না হয় না হবে, আমার হাতের তৈরি জিনিস তো একজনের কাছে থাকবে, দেখে তো আমার কথা মনে করবে যে না এই হাতের জিনিসগুলো খুব ভালো, আমার তো ভীষণ পছন্দের এইগুলো। তো আপনারাও কিন্তু জানাবেন আমাকে কেমন হলো আসনগুলো। তো আরও একবার দেখিয়ে দিই, দাঁড়া একটা দেখে নাও সবাই ভালো করে, আর কোনটা সব থেকে বেশি ভালো লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। এটা সুমনের খুব পছন্দের এই ডিজাইনটা, এটা সুমন খুব পছন্দ করেছে। এই যে একটা, অবশ্যই কিন্তু জানাবেন আপনারা আমার হাতের কাজ কেমন হলো। তো সমস্তটাই আমার হাতের, এই যে কাপড় লাগানো, কুচি বসানো, সমস্তটাই আমার নিজের। এটাও কিন্তু খুব পছন্দ আমার, এটাও খুব ভালো লাগে, সাদা লালের ওপর খুব সুন্দর ফোটে। এগুলো বুনতে আমার খুব কষ্ট হয়েছে, এখন আর ইচ্ছা করে না, আমার ভীষণ বুনতে ভালো লাগে, কিন্তু সময় পেয়ে উঠি না বলে আমার আর একদমই ইচ্ছা করে না। তো আজকের মতো এখানেই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। বাই।